বাহারাজ বিরতিহীনভাবে কথা শুনিয়ে চলেছে ট্রেইলারকে। মাথা নিচু করে শোনা ছাড়া তার উপায় নেই। শত হোক, দোষটা আমার। শো অফ করতে যেয়ে ভুলে গিয়েছিলাম, আমার ওজনের থেকে ডাম্বেল 2 কেজি বেশি। নিঃশব্দে নিঃশ্বাস ফেলে বললাম, ওনাকে আর বকবেন না। এখানে সব দোষ আমার। ওদের থেকে ভারী ডাম্বেল নেওয়া আমার উচিত হয়নি। ভাইয়া, আপনি যান। ট্রেইনার বাহারাজের পানে চেয়ে আছে। বাহারাজ কৌতূহল নিয়ে বলল, কেন? এক্সারসাইজ করবে না? উদ্ধৃতি চিহ্ন। আমার আর কাউকে বোকা খাওয়ানোর চেষ্টা নেই। মুখ ফ্যাকাশে করে বললাম। বাহারাজ সবাইকে চোখের ইশারায় প্রস্থানের নির্দেশ দিল। আমি ব্যাগের কাছাকাছি যেতেই বলল, এসো, তোমাকে আমি হেল্প করছি। আমি ভ্রুকুচকে তাকালাম। জিমে অবস্থানরত সবাই তখন সরঞ্জাম নিয়ে ব্যায়াম করতে ব্যস্ত। নিজেকে প্রিন্সেস ডায়ানা মনে হলো। বাহ! বাহারাজ আমাকে ব্যায়াম করানোর প্রপোজাল দিয়েছে। সামনের ছোট ছোট চুলগুলো ফু দিয়ে উড়িয়ে বললাম, আপনি যেহেতু আমার জন্য সময় নষ্ট করেছেন, তবে নিশ্চয় আমি সুন্দরী। বাহারাজ অট্টহাসিতে ফেটে পড়ল। 3 কেজির ডাম্বেল তুলে বলল, এটা আমার জিমনেসিয়াম মধুর মা, তাই তোমাদের ছোটখাটো সেবা আমি করতেই পারি, তাই নয় কি? উদ্ধৃতি চিহ্ন। নিমেষেই আমার থোতা মুখটা ভোতা হয়ে এলো। সুন্দরী ভেবে সে আকাশে পাখির ন্যায় উড়ছিলাম, সে ডানা খুইয়ে মাটিতে গড়াগড়ি খাচ্ছি যথারীতি। চুপসে যাওয়া বেলুনের মতো বললাম, আপনি এখানকার অর্নার? উদ্ধৃতি চিহ্ন। খুব, সেই হিসেবে তোমাকে একটু সার্ভিস দিতেই পারি। ধরো, বলি বাহারাজ হাত বাড়িয়ে দিল। আমি দুহাতে ধরে আপ ডাউন করছি। খোলা চুলগুলো পুনঃপুন সম্মুখে চলে আসার কারণে ডাম্বেল দেখাই মুশকিল হয়ে গেছে। বাহারাজ বিদ্রুপ হেসে বলল, খোলা চুলে এখানে কাউকে আসতে দেখেছ? উদ্ধৃতি চিহ্ন। আমি তো স্কুটি কিনতে এসেছি, কাকতালীয়ভাবে চলে এসেছি। স্কুটি? কতজন অ্যাক্সিডেন্ট করলে? উদ্ধৃতি চিহ্ন। আমি এখনও রাইড করিনি। তাই তো, না হলে এতক্ষণে হাসপাতালের থাকার কথা ছিল। হে you, আপনি কি কখনো গাইড করেছেন কাউকে? ট্রেনারদের প্রথম কাজ ক্লায়েন্টের প্রশংসা করে তাকে খুশি করা, তবেই তো ভালোই টিপস পাওয়া যায়। আমি বললাম। বাহারাজ ভ্রু কুঁচকাল। আজ তার মিশুক ব্যবহার ভার্সিটির ব্যবহারের থেকে শতগুণ ভালো। অর্নার বলে কথা, ক্লায়েন্টদের সাথে হাসিমুখে কথা বলাই তাদের রক্তে বহমান। বাহারাজ আমার খোলা চুলগুলো হাতখোপা করতে করতে বলল, খোপা করতে পারতে। উদ্ধৃতি চিহ্ন। আমি খোপা করতে পারি না।
তুমি আদৌ কিছু পারো কিনা আমার সন্দেহ আছে। বলেই বাহারাজ নিকটে এলো, পেছনে দাঁড়িয়ে হাত বাড়াল। ডাম্বেলের প্রতিটি স্টেপ আমাকে হাতে ধরে শেখাচ্ছে। তার প্রতিটি নিঃশ্বাস নির্গত হচ্ছে আমার ঘাড়ে ও কাঁধে। শক্তিটুকু খোয়া গেল। হাত ধীরে ধীরে অবশ হয়ে আসছে। ঠান্ডার মাঝেও বিন্দু বিন্দু ঘাম জমতে শুরু করেছে ললাটে। বাহারাজের দেহ থেকে করা পারফিউমের স্মেলটা নাকের কড়া নেড়ে যাচ্ছে অনবরত। আমি শ্বাস প্রশ্বাস ভারী হয়ে আসছে। দেহের প্রতিটি রোমকূপ জানান দিচ্ছে পুরুষের স্পর্শে সতর্কবার্তা। গালে গেঁথে যাচ্ছে খোঁচা খোঁচা দাড়ি। গলা শুকিয়ে কাঠ হয়ে এলো। আমার অস্বস্তি ক্রমশ বেড়ে যাচ্ছে। আমার অস্বস্তির 16 কলা পূর্ণ করতে তখনই নিভে গেল সেখানকার প্রতিটি বাতি। পর মুহূর্তে শোনা গেল অদূর থেকে বয়ে আসা তীব্র বাজ পড়ার শব্দ। এক দফা কেঁপে উঠে পিছু ফিরে আলিঙ্গন করে নিলাম বাহারাজকে। মনে হচ্ছে চারপাশ দিয়ে কেউ এসে ঘিরে রেখেছে আমায়। অন্ধকারে আমার ফোবিয়া, সাথে এই বিদ্যুৎ চমকানো আমার ভেতরের শক্তির খুঁটি নাড়িয়ে দিয়েছে। এ কারণ গেঞ্জিটা বোধ হয় আমার চোখাল নখের আঁচে ছিঁড়ে গেছে। বাহারাজ অনুভূতিপূর্ণ গলায় বলল, মধু, এই মধু, ভয় করছে। উদ্ধৃতি চিহ্ন। দেখুন না, আমার পেছনে কে যেন দাঁড়িয়ে আছে। তার হাতের নখগুলো তীক্ষ্ণ, আমাকে আঁচড়ে দিবে। আমার উন্মাদনা কমার বিপরীতে তরতার করে বেড়ে গেল। বাহারাজ তার হাতটা আলতো করে পিঠে রেখে আশ্বাস দিল, মধু, চোখ বন্ধ রাখো। তোমার চারপাশে কেবল আমি, ভয় পেও না তুমি। আমি চোখ বন্ধ করে নিল। এতক্ষণ চোখের সামনে কাউকে স্পষ্ট দেখেছি, এখন একটু ভয় কমেছে। বিদ্যুৎ এলো না ফিরে, তবে একটা তীক্ষ্ণ আলো এসে পড়ল চোখে। ভয়ে নামিয়ে চোখ মেলে খাড় ফিরালাম। চোখে পড়ল জাহ্নবীকে। নিজেকে প্রিয় একজনকে দেখে ভয় নেমে গেল নিমেষে। আমি এক চিলতে এসে ছুটে গিয়ে জড়িয়ে ধরলাম জাহ্নবীকে। জাহ্নবী পিঠে আলতো হাত বুলিয়ে বলতে লাগল, মিষ্টি, ঠিক আছিস তুই? উদ্ধৃতি চিহ্ন। এতক্ষণে আমার খোঁজ নিতে এসেছ, আমি তো রেই যাচ্ছিলাম জান। অফিসে গিয়েও যাইনি, কিছুটা পথ গিয়ে ফিরে এসেছি। বাইরে বৃষ্টি ক্রমশ বেড়ে যাচ্ছে। আজ আর জিম করতে হবে না, কাল আসবি। আমি মাথা নাড়িয়ে সায় দিলাম। আলো জ্বলে উঠল। জাহ্নবীকে ছেড়ে সোজা হয়ে দাঁড়ালাম। জাহ্নবী এগিয়ে গিয়ে বাহারাজের সাথে হাত মেলাল। আমি ওর পাশে দাঁড়াতেই বলল, ওকে একটু দেখে রাখবেন, ওর কিছু হয়ে গেলে আমি নিঃস্ব। আমি অবাক হলাম, মামাতো বোনের কিছু হলে ফুফাতো ভাই নিঃস্ব হয়। কৌতূহল নিয়ে বললাম, সত্যি নিঃস্ব হবে জান? উদ্ধৃতি চিহ্ন। তোর সাথে আমার হাত কানেকশন। হাত থেমে গেলে দেহটা চলবে কিভাবে?
এইচএসসি পরীক্ষার সময় যখন স্কুটি কেনার জন্য বায়না করেছিলি, তখনই তো ঠিক করে রেখেছি তোকে স্কুটি আমি কিনে দেব। তাই আজ কিনে দেওয়া। আমি ভ্রু কুঁচকালাম। জান সবসময় আমার প্রতি কেয়ারিং। তার ওয়াইফ নিঃসন্দেহে একজন ভালো মনের মানুষ পাবে। জাহ্নবীর হাত টেনে বললাম, হয়েছে, এবার চলেন স্যার, আমাদের দেরি হয়ে যাচ্ছে। সৌজন্যে হেসে বাহারাজের পানে দৃষ্টি নিবন্ধ করতেই তার রাগান্বিত মুখশ্রী চোখে পড়ল। জাহ্নবী বাই বলে হাত ধরে বেরিয়ে এলো। আমি পেছনে ফিরে তাকালাম। বাহারাজ এখনও আমাদের দিকে তাকিয়ে আছে। টেবিল আলো জ্বলছে ঘরে, বিদ্যুৎ নেই কোথাও। আলো ছাড়া আমার ঘুম হয় না। আজ স্কুটি কিনলাম, অথচ একবার চালাতে পারলাম না। এখনও বিরতিহীন ধারায় বৃষ্টিকণা পতিত হচ্ছে ভূপৃষ্ঠে। আগামীকালের অপেক্ষায় থেমে শুয়ে পড়লাম। চোখের পাতা বন্ধ করলেই বাফারাজের সাথে অতিবাহিত করা সেই মুহূর্তটির দৃশ্য ভেসে উঠল চোখের তারায়। আমি চোখ মেলে ফেললাম। এই পরিস্থিতি থেকে বের হতে পারছি না। প্রথমবার মনের ভেতরে একটা নাম বারবার দোলা দিয়ে যাচ্ছে। আমি দুহাতে লজ্জায় মুখ ঢাকলাম। লাজুক। চোখ পড়ল গিটারের দিকে। গিটার নামিয়ে বসলাম। মুঠোফোন বের করে রেকর্ডিং অন করলাম। নিজের অতি প্রিয় গিটার হাতে তুলে নিলাম। সুর তুললাম গলায়। চোখ বন্ধ করে সেই মুহূর্তে পৌঁছে গেলাম। আমারও পরানো যাহা চায়, তুমি তাই তুমি তাই গো। আমারও পরানো যাহা চায়, তোমা ছাড়া আর জগতে মোর কেহ নাই, কিছু নাই গো। আমারও পরানো যাহা চায়, তুমি তাই তুমি তাই গো। আমারও পরানো যাহা চায়। গান শেষ করে রেকর্ডিং অফ করলাম। পাঠিয়ে দিলাম আমাদের চিরচেনা গ্রুপে। ছোট করে মেসেজ লিখলাম, ঘুম আসছে না, তাই একটু গাইলাম। সিন হলো সাথে সাথে। 3 মিনিট পর রিপ্লাই করলো আহাদ, দোস্ত তুই তো ফাটিয়ে দিয়েছিস, বিশ্বাস হচ্ছে না তুই গেয়েছিস সেটা। তাসফি বলল, মা রাত তোক দোস্ত, এটা আমার বয়ফ্রেন্ডকে পাঠিয়ে বলল আমি গেয়েছি, ও বেচারা উন্মাদ হয়ে যাবে। সাথে সাথে জয় মেসেজ করল, খবরদার, এটা হানির গাওয়া, নিজে ক্রেডিট নিবি না। তাসফি বলল, আরে আমি তো প্রশংসা করতে এমন বলেছি। হানি তোর ভিডিও আমি কিন্তু ফেসবুকে আপলোড করব। আমি লিখলাম, না, যা গলা, সবাই হাসবে। তাসফি লিখল, তোর কথা শুনব না। আচ্ছা, তবে ফেস হাইড করে নিস। লিখে নেট অফ করে শুয়ে পড়লাম। চলবে ইনশাআল্লাহ। রেসপন্স। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।